নমস্কার বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে শুক্রবার, তাই আমাদের ঘরে নিরামিষ রান্না হয়, তাই আজকে দেখাবো একটা নিরামিষ রেসিপি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দিও। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে যখনই আমি কোনো নতুন রান্না ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। এই রান্নাটার জন্য এখানে নরম নরম পুঁইশাক লাগবে, মানে ছোট ছোট পুঁইশাকগুলো। আমার কাছে ছোট পুঁইশাক ছিল না, তাই আমি বড় পুঁইশাকের ডগাগুলো নিয়ে নিচ্ছি, মানে যেই পাটটা যেই ডগাগুলো একদম নরম সেই ডগাগুলো নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, একদম ডগার আমি পুঁইশাকগুলো নিয়েছি, আর এই পাতাগুলো কিন্তু আমি নেব না, পাতাগুলো ফেলে দেব। তো যাই হোক, এখানে আমি পুঁইশাকগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে পাঁচটা মতো আমি এই কাঁঠালের বিচি হাফ করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের বেগুন বড় বড় টুকরো করে চার টুকরো করে নিয়েছি। আর একটা ঝিঙে এখানে আমি বড় বড় টুকরো করে চার টুকরো করে নিয়েছি। এখানে আমি দুজন মানুষের আন্দাজে সবজিটা বানাবো, তাই আমি সব কিছু কম কম নিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে নেবে। আর এখানে আমি এক মুঠো ছোলার ডাল কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো সুন্দর ভিজে গেছে। তো এটা আমি দুটো সিটি মেরে নেব। ডালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আমি সকালবেলা আবারও ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর বাটিটার মধ্যে ভালো জল ছিল, তাই আমি জলটা শুদ্ধই কুকারে দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে আমি দুটো সিটি মেরে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে একটু সর্ষের তেল দিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলে করব। কড়ার মধ্যে তেল অনেকটাই বেশি হয়ে গেছে, আমি একদম কম তেল দেবো, মানে এক চা চামচের মতো না দেওয়ার মতো, তাই আমি তেলটা তুলে রাখছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আর আমি ওই সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটু হলুদ যতটা লাগবে, আর হাফ চা চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আচ্ছা, এখানে না আমি একটু আলু মিক্সড করতে ভুলে গেছি, তো আমি একটা ছোট সাইজের আলু চার টুকরো করে কেটে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। আচ্ছা, এখানে অবশ্যই একটু চিনি দেবে স্বাদ অনুযায়ী, ঠিক আছে? তোমরা যেরকম চিনি খেতে পছন্দ করো, না পছন্দ করলে না দেবে, সমস্যা নেই। চিনি দিয়েছি আর হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি, দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে ছেড়ে নেব। গুঁড়ো মশলা দিয়েছি, পুড়ে যাবে, তাই একটু জল দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে আমি প্রায় এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার যে আমি কুকারের মধ্যে দুটো সিটি মেরে রেখেছিলাম ডাল, সেটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, এবার আমি ডালটা এবার আমি সবজির মধ্যে ঢেলে দিলাম।
এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডালটা সেদ্ধ হবে কিন্তু গলে যাওয়া চলবে না।
এইটুকু জলে কিন্তু হবে না, কারণ পুরো সবজিটা সেদ্ধ হতে হবে। তাই আমি এখানে আরও একটু জল দিচ্ছি। এখানে একটা কথা বলি, এই জলটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, ঠিক আছে? গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব ভালো হবে। আর এখানে আমি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। আমি প্রায় দশ মিনিট মতো সবজিটা ঢাকা দিয়ে ফুটিয়েছি। তারপরে ফিরে আসলাম দশ মিনিট পরে। পাচ্ছ আরও আমাদের এখানে ঝোল আছে সবজিটার মধ্যে, আর সব সবজি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কাঁঠালের বিচি টিচি সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব।
ওই কড়ার মধ্যে আরেকটু তেল দিচ্ছি, এখানে ফোড়ন দেব। আমি এখানে জিরে আর সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এখানে তোমরা চাইলে পেঁয়াজ ফোড়ন দিতেই পারো, ঠিক আছে? তো যাই হোক, আমি এখানে ছোলার ডাল ব্যবহার করেছি, এখানে কিন্তু মুসুরির ডালটাও ব্যবহার করা যেতে পারে। আর এখানে পেঁয়াজ আর রসুন একটু ফোড়ন দেওয়া যেতে পারে। যেহেতু আমি নিরামিষ রান্না করছি তাই আমি এগুলো দেব না। তাই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা সমস্ত সবজি যে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে আরও এক দু মিনিটের মতো ফুটিয়ে নেব। এক মিনিট মতো ফুটালেও হবে।
এরপর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নাও। আর ঝোলটা আমি এখানে শুকিয়ে নিয়েছি, তোমরা চাইলে আর একটু ঝোল ঝোল রাখতে পারো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।